Hello friends, welcome my channel RCHTECH। বন্ধুরা, আপনারা কি জানেন জোম্যাটোতে কাস্টমার কেয়ারে কীভাবে কল করতে হয়? জানেন না? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তারা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, জোম্যাটোতে কাস্টমার কেয়ারে কল করার জন্য আপনারা যদি জোম্যাটো অ্যাপটিতে যান তাহলে আপনারা এখানে কিন্তু কাস্টমার কেয়ারে কল করার কোনো অপশান আপনারা পাবেন না, অর্থাৎ কোনো নাম্বার কিন্তু আপনারা এখানে পাবেন না। আপনারা এখানে সেটিংসে গেলেও পাবেন না, আপনাদের অ্যাকাউন্টে গেলেও পাবেন না, অর্থাৎ জোম্যাটো অ্যাপটিতে কোনো কাস্টমার কেয়ারের কাছে কল করার কোনো অপশান আপনারা এখান থেকে পাবেন না। কিন্তু আপনারা ইউটিউবে অনেক ইউটিউবারের ভিডিও দেখে থাকবেন যে তারা বলে থাকে যে জোম্যাটোতে কোনো প্রবলেম হলে কাস্টমার কেয়ারের কাছে কল করার জন্য আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা Zomato customer care লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এখানে জোম্যাটোর কাস্টমার কেয়ারের নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই ইনফরমেশান সম্পূর্ণ ভুল। জোম্যাটো থেকে অফিসিয়ালি বলা আছে যে জোম্যাটোর কোনো স্পেসিফিক কাস্টমার কেয়ারের নাম্বার নেই। আপনারা যদি গুগল ক্রোম থেকে কোনো নাম্বার পেয়েও থাকেন, সেই নাম্বারে আপনারা যদি কল করেন সেই নাম্বারটি কিন্তু সম্পূর্ণ ফেক, অর্থাৎ আপনারা এইসব নাম্বারে কল করলে আপনাদের প্রবলেম হতে পারে বা আপনারা কোনো স্ক্যামের মুখে পড়তে পারেন। তাই আপনারা গুগল ক্রোমে Zomato কাস্টমার কেয়ার লিখে সার্চ করার পরে যদি কোনো নাম্বার পেয়ে থাকেন সেই নাম্বারে আপনারা কল করার থেকে বিরত থাকবেন। তো এবার বলা যাক, আপনারা যদি জোম্যাটোতে কোনো প্রবলেমের সম্মুখীন হন তাহলে আপনারা কিভাবে জোম্যাটোর কাস্টমার কেয়ারের কাছে কল করতে পারেন। তো জোম্যাটোর কাস্টমার কেয়ারের কাছে কল করার জন্য আপনারা জোম্যাটো অ্যাপটিতে যাবেন। যাওয়ার পরে ধরুন আপনি একটি খাবার অর্ডার করেছেন, যেই খাবারটি অর্ডার করেছেন সেই খাবারটি আপনারা অনলাইনে পেমেন্ট করেছেন। পেমেন্ট করার পরে আপনাদের খাবারটি ধরুন এলো না, যেই ক্যাশটি পেমেন্ট করেছেন সেই ক্যাশটি আপনারা কীভাবে ফেরত নেবেন বা অন্যান্য কোনো প্রবলেম হচ্ছে, আপনি যে খাবারটি অর্ডার করেছেন সেই খাবারটির পরিবর্তে অন্য খাবার চলে এসছে, তো এইসব প্রবলেমের কারণে Zomato কাস্টমার কেয়ারের কাছে কল করতে হয়। তো আপনারা যখন যে খাবারটি অর্ডার করেছেন সেই খাবারটির অর্ডারের নিচেই দেখবেন কাস্টমার কেয়ারের নাম্বার রয়েছে। তো আপনারা জোম্যাটোর যে অর্ডারটি করেছেন সেই অর্ডারের নিচে আপনারা যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে কাস্টমার কেয়ারের নাম্বারটি পাবেন বা আপনারা হেল্প বলে অপশান দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করে আপনারা কাস্টমার কেয়ারের সাথে আপনারা চ্যাট করতে পারেন, আর চ্যাটের মাধ্যমে আপনারা নাম্বার পেতে পারেন বা এমনি কাস্টমার কেয়ারের নাম্বার আপনারা নিচে পেয়ে যাবেন।
যদি না থাকে তাহলে আপনারা চ্যাটের মাধ্যমে নাম্বার জোম্যাটোর কাছ থেকে চ্যাটের মাধ্যমে নিতে পারেন। তো আপনারা নেওয়ার জন্য বন্ধুরা আপনারা যখন খাবারটি অর্ডার করেছেন তো আপনারা আপনাদের অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা my order বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সব অর্ডারগুলি দেখাবে। তো আপনার যে অর্ডারটিতে আপনাদের প্রবলেম হয়েছে সেই অর্ডারটিতে যাবেন। যাওয়ার পরে আপনারা নিচে কাস্টমার কেয়ারের নাম্বারটি পাবেন। তো আপনারা কাস্টমার কেয়ারের কাছে কল করতে পারেন। কল করে আপনাদের প্রবলেম জানাতে পারেন। জানানোর পরে দেখবেন জোম্যাটোর পক্ষ থেকে আপনাদের প্রবলেম সলভ করে দেওয়া হবে। এইভাবে আপনারা জোমাটো কাস্টমার কেয়ারের কাছে কল করতে পারেন। এমনি স্পেসিফিক কোনো নাম্বার নেই যে আপনারা যখন তখন জোম্যাটোর কাস্টমারের কাছে কল করতে পারবেন। আপনারা যখন অর্ডার করবেন আর অর্ডারে কোনো প্রবলেম হলেই তখনই আপনারা জোম্যাটোর কাস্টমারের কাছে কল করতে পারবেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কিভাবে কাস্টমার কেয়ারের কাছে কল করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।